সোমবার থেকেই ভাসবে বাংলা। চলতি সপ্তাহে কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, রইল মেগা আপডেট। তো এই আবহাওয়ার বিস্তারিত আপডেট জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খাতা কলমে বর্ষাকাল এসে গিয়েছে, তবে আকাশ কালো করে দিনভর ঝেঁপে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে। তবে এবার সুখবর দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হবে বর্ষণ। নর্থ টু সাউথ সর্বত্র প্রায় একই চিত্র দেখা যাবে বলে জানানো হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে শুরু করবে। বুধবার বৃহস্পতিবার আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। উত্তরবঙ্গের পাঁচ জেলাতে বর্ষণ শুরু হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরের উপরের পাঁচ জেলার পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলা থেকে উড়িষ্যা অবধি সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। হাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টা সমুদ্র ফুঁসবে, চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সে কারণে রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। অন্যদিকে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ওয়াইড স্প্রেড রেইন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম। মঙ্গলবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। বুধবার এবং বৃহস্পতিবার কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ওই দুই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। আজ থেকে শহর কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে মহানগরীতে। তবে তিলোত্তমায় আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মালদা এবং দুই দিনাজপুরের বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার থেকে উত্তরে বর্ষণ কমতে শুরু করবে। তবে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গ জুড়ে ভালো বৃষ্টিপাত হবে বলে আশা করা হচ্ছে।